আজকে 5ই জুন, আজকে ভৈরব উপজেলা পরিষদের নির্বাচন চলছে। ভৈরবের 7 ইউনিয়ন, ভৈরব পৌরসভার 12টি ওয়ার্ডে অত্যন্ত শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে আজকে এই নির্বাচন ভোট দিচ্ছে। স্বতঃস্ফূর্ত আওয়াজ আছে। আজকে আমি মনে করি ভৈরবে ভোটের সংখ্যা অনেক বাড়বে, কারণ একটি, এই ঘোড়া মার্কা উন্নয়নের মার্কা, এই ঘোড়া মার্কা দল মত নির্বিশেষে ভৈরববাসীর সবার মার্কা, মাননীয় মন্ত্রীর মার্কা। কারণ ঘোড়া মার্কা ভোট দিলে উন্নয়ন হবে, সেটা জেনে আজকে আমার প্রিয় মা বোনেরা এবং বৃদ্ধ মায়েরা, বাবারা ঘর থেকে বেরিয়ে এসে প্রত্যেকটা সেন্টারে অত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে। আমি আশাবাদী আল্লাহ পাক অবশ্যই ঘোড়া মার্কার পক্ষে বিজয়ী করবেন। আর সে বিশ্বাস ভরসা আমার আছে আল্লাহর প্রতি। আবারও মহান আল্লাহর প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ ঘোড়া মার্কার জয়, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো প্রায় বেলা 10টা, ভোটের সার্বিক অবস্থা ভালো, শান্তি শৃঙ্খলা আছে, এখন কোনো বিশৃঙ্খলা দেখি নাই, কোনো জায়গাতে খবরও আসে নাই। মনে হচ্ছে সুষ্ঠু পরিবেশে নির্বাচনটা হবে, আর বাকিটা সময় পার হলেই চলে। আমি উড়োজাহাজ মার্কায় আপনাদের মাধ্যমে আমার বিজয়ী, শান্তি শৃঙ্খলাভাবে ভোট হলে আমি উড়োজাহাজ মার্কায় বিজয় করব, এই প্রত্যাশা আমার। আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা কামনা করছি।
5ই জুন উপজেলা নির্বাচন, ফুল এবং ফেয়ার নির্বাচন হইতেছে। আমাদের প্রশাসন মারাত্মক অ্যাক্টিভ, প্রশাসন মারাত্মকভাবে কাজ করতেছে। প্রশাসনের হস্তক্ষেপে প্রত্যেকটা কেন্দ্র সুষ্ঠুতা বিরাজ করছে। আর আমরা জনগণ তাদের ইচ্ছা মতো যার যার প্রার্থীরে তারা ভোট দিতেছে। এন কেউর ভোট কেউ দিতে পারে নাই, যার ইচ্ছা যার পছন্দ তার এসে ভোট দিতে পারতেছে। এখানে কোনো রকম সমস্যা নাই। আমাদের ফুল ফেয়ার নির্বাচন প্রিসাইডিং অফিসার সহ আমাদের প্রশাসন সহ সবাই অ্যাক্টিভ, অথবা মাঠ কর্মীরাও অ্যাক্টিভ আছে। কোনো রকম জয় ঝামেলা কোনো পার্টি করতেছে না। কারণ আমরা চাইতেছি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে একটা ফুল এবং ফেয়ার নির্বাচন করার জন্য, গণতন্ত্র যাতে মানুষ ভোট দিতে পারে, ভোটের গণতন্ত্র ফিরে আনার জন্য আমাদের প্রাইম মিনিস্টার নির্দেশ অক্ষরে অক্ষরে সবাই পালন করতেছে।
কোনো মানে কম সংখ্যক ভোটার আসতেছে। নাস্তার পর পর টাইমে তো মনে হয় আসার এখন আবার প্রথম দিক দিয়ে একটু কম ছিল, এখন আবার ভালোই আসতেছে। তো ইনশাল্লাহ খুব ভালো ইয়ে আছে। আর ভোটার পরিস্থিতি কম হলেও নির্বাচনের দিকটা মনে হচ্ছে যে আমাদের ভৈরবের পরিবেশ সার্বিক দিক দিয়ে সুষ্ঠু নির্বাচন হওয়ার ইয়ে আছে, চলতেছে, সুষ্ঠু নির্বাচনই হইতেছে। মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের ছেলে, আমাদের ভৈরব কুলিয়ারচরের এমপি মহোদয়, মাননীয় মন্ত্রী সাহেবের কে আমার ধন্যবাদ জানাই। উনি এত সুষ্ঠু এবং সুন্দরভাবে আমাদের ভৈরব উপজেলার নির্বাচনটা চালানোর জন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
দীর্ঘদিন পর একটি সুন্দর অবাধ সুষ্ঠু নির্বাচন হচ্ছে। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। মানুষ এক উৎসব মুখর পরিবেশে এত আনন্দঘন একটি পরিবেশে সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। মানুষ খুবই আনন্দিত যে ভোটগুলি তার প্রত্যেকটি ভোট কোনো বাধা বিঘ্ন নাই, অবাধ সুষ্ঠু নির্বাচন হচ্ছে। এখানে যার যার পছন্দের প্রার্থীকে সে তার ভোট দিতে পারতেছে। আসলে একটা চমৎকার দৃশ্য, এখানে দেখার মতন একটা বিষয়। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনাকে।
আজকে 5ই জুন রোজ বুধবার চতুর্থ ধাপের ভৈরব উপজেলা পরিষদ নির্বাচন চলছে। আমাদের ভৈরবের প্রতিটি ইউনিয়নে এবং প্রতিটি ভৈরব পৌরসভার প্রতিটি ওয়ার্ডে সুন্দর সুষ্ঠুভাবে ভোটগ্রহণ চলতেছে। আমাদের প্রার্থী ঘোড়া মার্কার মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রার্থী, আলহাজ নাজমুল হাসান পাপন ভাইয়ের প্রার্থী, ভৈরবের কর্মী জননেতা জনতার প্রার্থী এবং সিন্টু ভাইয়ের ঘোড়া মার্কা ইনশাল্লাহ বিজয়ী হবে আমাদের বিশ্বাস, কারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসতেছে। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।
প্রথমে Samadhan TV কে ধন্যবাদ জানাচ্ছি। আমি ডক্টর মুশতাক আহমেদ বুলবুল, এবারে নির্বাচনে মাছ মার্কা নিয়ে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। এখন প্রায় 1:30টার মতো বাজে, মোটামুটি 20-25টা কেন্দ্র ঘুরেছি। অত্যন্ত চমৎকার সুন্দর পরিবেশে নির্বাচন হয়েছে। বাকি সময়টুকু আশা করি এভাবে নির্বাচন হলে আমি ইনশাল্লাহ এই নির্বাচনে জয় হব। সবাইকে ধন্যবাদ।
ভৈরব উপজেলা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে মানুষের মধ্যে বিপুল সাড়া আমরা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে ইউনিয়নগুলোতে সবচেয়ে বেশি ইউনিয়নগুলোতে ভোটারদের সাড়া এখানে পড়েছে। এই পর্যন্ত যতগুলো কেন্দ্রে গেছি 40% ভোট কাস্ট হয়েছে। আর বাকি সময়টা আমরা আশা করি আরও বেশি ভোট কাস্ট হবে। পৌরসভাতেও ভালো কাস্ট হইতেছে। আর ওইখানে আমরা যে প্রতীক নিয়ে নামছি সেই কাপ পিরিচ মার্কা প্রতীকের ভোট বিপুল মানুষ, বিপুল সংখ্যক মানুষ কাপ পিরিচ মার্কা প্রতীকে ভোট দিচ্ছে। আমরা আশা করি ইনশাল্লাহ এই রেজাল্ট আমাদের পক্ষে আসবে এবং আবুল মনসুর কাপ পিরিচ মার্কা নিয়ে জয়যুক্ত হবে। ধন্যবাদ সবাইকে।
বলেন।
এলাকায় যেমন আমরা বাঁশগাড়ি, গজারি ইউনিয়নের বাঁশগাড়ি ইসলামিয়া দাখিল মাদ্রাসায় কেন্দ্রে আছি। এখানে সকাল 8টা থেকে এখন পর্যন্ত সুস্থভাবে ভোট গ্রহণ হইতেছে এবং ভোটার আস্তে প্রথম ধীর গতিতে আসছিল, এখন মোটামুটি ভোট আসা আরম্ভ হয়েছে। আমার মনে হয় আমরা বিকাল ভোট দেওয়া শেষ পর্যন্ত আমাদের এখানে 60% ভোট কালেকশন হওয়ার সম্ভাবনা আছে। ইনশাল্লাহ ভোট খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে আরম্ভ হইতেছে, এখানে কোনো গণ্ডগোল নাই, কারোর প্রতি কোনো বিদ্বেষ নাই, সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন পরিচালিত হইতেছে এবং ভোটাররা নিজ দায়িত্বে এসে ভোট দিতেছে।
আসলে ভৈরব উপজেলা নির্বাচনে আমাদের প্রথমে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে, নাজমুল হাসান পাপন ভাইকে। ওনার নির্দেশ হলো ফেয়ার নির্বাচন। আমরা যারা এখানে কেন্দ্র আছে, আমাদের গ্রামের ভোটার আছে, আমরা দুইটা সেন্টার, আমরা দুনো সেন্টার হই যারা নির্বাচনের প্রতিনিধি এখানে নির্বাচন নিতেছে, পুলিশ, তারপরে প্রিসাইডিং অফিসার যারা, সবাই বলছি নিরপেক্ষ, আমরা কেউই ভিতরে থাকবো না। আপনারা সুষ্ঠু নির্বাচন আমরা চাই, আপনার কাছে আমরা এটা আমরা কেউই যদি এরকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই, আমরা এটা করবার কোনো অবস্থায় যেন আমরা কোনো ইয়া না, আপনারা মাধ্যমে আপনারা এটা প্রতিহত করবেন, যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না। আমরা চাই আমাদের মন্ত্রী মহোদয়ের নির্দেশ।